আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো একটি মাছ ভুনার রেসিপি। প্রথমে তেল গরম করে তাতে হচ্ছে পেঁয়াজ দিতে হবে। পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে একটু ভেজে নিতে হবে। তারপর দিয়ে দিতে হবে কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ কুচি দেওয়ার পরও কিছুক্ষণ ভালোভাবে নেড়ে নিতে হবে। তারপর যখন পেঁয়াজের রঙটা এমন হয়ে যাবে একটু ভাজা ভাজা, তখন দিয়ে দিতে হবে টমেটো কুচি। টমেটোর পর্যায়ে দিয়ে দিব হলুদ গুঁড়ো পরিমাণ মতো, মরিচ গুঁড়ো পরিমাণ মতো, লবণ স্বাদ অনুযায়ী। তারপর দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো। সবগুলোকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। কিছুক্ষণ ধরে কষাতে হবে ভালোভাবে তেলের সাথে। পেঁয়াজ মশলা কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি মাছ। পানি এখনও দিইনি। মাছগুলোকে পেঁয়াজ এবং মশলার সাথে ভালোভাবে মিশাতে হবে। এই যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মাছগুলো মেশানো শেষ। এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা। এখনও পানি দেওয়া হয়নি। ধনে পাতা দিয়ে ভালোভাবে মিক্স বা ধনে পাতা দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা খুলে আবারও নেড়ে দিচ্ছি। ভালোভাবে মাছের সাথে ধনিয়া পাতাকে মিশিয়ে দিতে হবে। এখন দিয়ে দিয়েছি পানি। পানি দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে দিতে হবে। আরও পানি দিচ্ছি। পানি দেওয়া হলে মাছগুলোকে আবারও ঢেকে দিতে হবে। ঢাকনা খুলে আবারও নেড়ে দিচ্ছি। এই তো আমার মাছ রান্না কমপ্লিট হয়েছে। এভাবে মাছ রান্না করে একবার খেয়ে দেখতে পারেন, অনেক অনেক মজা হয়। Trust me. আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।